আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। শাবান মাসে তাহাজ্জুদে কিসমত বদলানোর, কঠিন রোগ মুক্তির পরীক্ষিত আমলের কথা বলবো। প্রিয় ভাই, তাহাজ্জুদ নামাজ ইসলামে অত্যন্ত মর্যাদাপূর্ণ নফল ইবাদত, যা ফরজের পর শ্রেষ্ঠ নামাজ হিসাবে গণ্য। এটি আল্লাহর নৈকট্য অর্জন, পাপমোচন এবং দোয়াসমূহ কবুলের অন্যতম সেরা মাধ্যম। তাহাজ্জুদ নামাজ এমনই একটি নামাজ যে এই নামাজের পর যদি নিয়মিত দোয়া করেন, যতই কিসমত খারাপ হোক, ভাগ্য খারাপ হোক, কপাল খারাপ হোক, ইনশাল্লাহ বদলে যাবে। এবার কিভাবে আমলটি করবেন? তাহাজ্জুদ নামাজ যখন পড়া হয়ে যাবে, রমজানের আগে পর্যন্ত, রমজান আসার আগে পর্যন্ত দোয়া করবেন, হাত উঠিয়ে দোয়া করবেন। এবার বলবেন, আমি তো করি কই কিন্তু বদলায়নি। প্রিয় ভাই, যখন দোয়া করবেন তখন হতাশ নিরাশ হয়ে করবেন না, হতাশ নিরাশ হয়ে করবেন না। আপনাকে এতটুকুন বলবো আমি যে নেককারদের একটি অভ্যাস হলো তাহাজ্জুদ নামাজ। পূর্ববর্তী নেককার বান্দাদের এই অভ্যাসটি আল্লাহর কাছে খুবই প্রিয়। প্রিয় ভাই, কখন তাহাজ্জুদ নামাজ পড়বেন? এশার পর, ঘুমানোর পর শেষ রাতে, রাত 3টা মানে 12টা থেকে নিয়ে ফজরের আজানের আগে পর্যন্ত আপনি এই নামাজ আদায় করবেন। 2টা থেকে 12টা পর্যন্ত এই নামাজ আদায় করা যায়। তো এরপরে কিভাবে আপনি করবেন? নামাজ যখন পড়া হয়ে গেল তাহাজ্জুদের, ওই সময়তে আপনি হাত উঠিয়ে দোয়া করবেন। দোয়া করার আগে ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে তওবা করবেন যে পূর্ববর্তী গুনাহ যে করেছেন আল্লাহ তুমি ক্ষমা করে দাও আমাকে। তারপরে আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, এই দোয়াটি একবার পড়বেন। পড়ার পরে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবেন যে আল্লাহ আমার ভাগ্য খারাপ, তুমি ছাড়া কে আছে আমার। এইভাবে মানে আপনার ভাষাতে আপনি দোয়া করবেন। অনেকেই বলে, দেখেন দোয়া যদি কবুল হয়ে যায় তাহলে রাতারাতি, এমনকি সকাল হওয়ার আগেই আপনি সুখবর পাবেন, কিন্তু দোয়া কবুল হওয়া লাগবে। আরেকটি কথা আপনাকে বলবো যে হতাশ না হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি চাইতেই থাকুন, হতাশ নিরাশ হবেন না। তো একবার এভাবে তাহাজ্জুদ নামাজের পর মুনাজাত করেই দেখুন, ইনশাআল্লাহ কিসমত বদলে যাবে, কঠিন যে জটিল রোগ ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে দোয়া কবুল হলে।